নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন যে গতকাল ইস্টবেঙ্গল অত্যন্ত হতশ্রী পারফরমেন্স করে সুপার কাপের প্রথম ম্যাচেই কেরালা ব্লাস্টার্সের কাছে 2 গোলে হেরে বিদায় নিয়েছে। গতবারের চ্যাম্পিয়ন ছিল ইস্টবেঙ্গল এবং এক কথায় বলা যায় যে গতকালের ইস্টবেঙ্গলের পারফরমেন্স ছিল অত্যন্ত হতশ্রী এবং কার্যত খুবই হতাশাজনক। এবং যে প্রত্যাশা নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকরা বসেছিল যে ইস্টবেঙ্গল একটা ভালো খেলবে, কেন সামনেই কিন্তু এই ম্যাচটা জিতলেই কিন্তু মোহনবাগানের সঙ্গে ডার্বি, কিন্তু যাবতীয় আশায় কিন্তু জল ঢেলে দিল ইস্টবেঙ্গল প্লেয়াররা। বা বলা যায় যে ইস্টবেঙ্গলের প্রতিটি বিদেশির পারফরমেন্স ছিল অত্যন্ত জঘন্য। এবং পুরো ইস্টবেঙ্গলের খেলা নিয়ে কিন্তু আমরা বিশ্লেষণ করতে হাজির আলভিটোর সঙ্গে। মানে তোমাকে কতটা হতাশ করেছে গতকালের পারফরমেন্স, কেননা কোনো একটা মানে ভালো খেলার কোনো ছাপ পেলাম না আমরা।
সত্যি মানে আমরা ম্যাচ দেখেছে, কিন্তু একবারই দেখে মনে হলো না কি এই টিম কোনো প্রিপারেশন নিয়ে এই টুর্নামেন্টে নেমেছে। প্রিপারেশনের সময় পায়নি সেটা একবারই কেউ বলতে পারবে না, কারণ হচ্ছে অনেক দিন ধরে ওরা প্র্যাকটিসে নেমেছে, প্র্যাকটিস ভালো করে হয়েছে। তো why this kind of performance? দীর্ঘদিন ধরে ওরা কেন যে সাপোর্টার, অফিসিয়ালস সবাইকে কেন ওরা ডিপ্রাইভ করছে, এর উত্তরটা কারা দেবে? প্লেয়ার্স ওরা কি ফুটবল খেলতে জানে না বলে, কিংবা ওরা এই জার্সির ওয়েট নিতে পারে না বলে? This is something which I really don't understand. আমরা সব কাজগুলো ছেড়ে দিয়ে আমরা টিভির সামনে বসি, যদি বাইরে যাই তাহলে মোবাইল অন করে টিভি আমরা ম্যাচ ফলো করি, যাতে ইস্টবেঙ্গল জিতলে আমাদের একটা মনে হয় এই আজকের দিনটা ভালো যাবে। ওই যে 2 ঘন্টা এমনভাবে আমরা টিভির মধ্যে কিংবা মোবাইলের মধ্যে লেগে থাকে, সেটা একটাই কারণে, যেহেতু এই টিম হচ্ছে আমাদের কাছে সব কিছুই। But this players, they don't have any feelings. আমাদের টাইমে এইরকম সিচুয়েশন হলে আমার মনে হয় আমরা অনেকটা হার্ডওয়ার্ক করতাম আর আমরা অনেকটাই চেষ্টা করতাম কি চলো let's go and win this tournament. কারণ হচ্ছে দুবার মোহনবাগান চ্যাম্পিয়ন হয়েছে, শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে, কাপ চ্যাম্পিয়ন হয়েছে। তো we have to give something back to the supporters, a smile on their face. তো where is that? প্লেয়াররা দেখে মনে হলো কি চলো একটা ম্যাচ আমরা খেলবো, কখন যা ব্যাগ প্যাক করে আমরা বাড়ি ফিরবো। মানে this is what the mentality was looking from the players. মানে কোনো দায়িত্ব নেই, কোনো ফিলিংস নেই। They don't even know what is this club, what is this jersey to the supporters, to the officials, to everybody, ex footballers. এদের জন্য আমাদের বারবার ডিপ্রাইভ করা হচ্ছে। মানে we have to only keep thinking কি ইস্ট বেঙ্গল হয়তো এই টুর্নামেন্টে ফাইনালে উঠবে, but ultimately results are zero. So কারা ঠিক করবে? I don't really have answers for this, but it's very disappointing results. আর ফরেনাররা তো ভুলেই যাও, ওরা যা কালকে ফুটবল খেলেছে, আমার মনে হয় ওদেরকে না নিয়ে খেললেই বেটার হতো।
Is it time যে একটা অ্যাকাউন্টেবিলিটি থাকা দরকার যে কারা এই বিদেশিদের চয়ন করে, কারা এই বিদেশিদের ধরে আনে? এই রিচার্ড সেলিস, মেসি বাউলি এইসব প্লেয়ারদের এনে লাভটা কি হয়?
আমি সত্যি জানি না কারা স্কাউট করে, কারা নিয়ে আসে। এটা মানে হয়তো কোচ যদি বলে আমার এই পজিশনে প্লেয়ার দরকার, তাহলে হয়তো একটা আলাদা জিনিস। কিন্তু যদি কেউ যারা দায়িত্বে আছে ওই জায়গায়, ওরা যদি প্লেয়ার এনে যদি কোচকে দেয়, then I don't know how it really works. কারণ হচ্ছে I have no clue about this. কিন্তু এই যে স্যালিস, যখনই ও মাঠে নামে আমাকে ওকে দেখলে হাসি পায়। কারণ হচ্ছে he is not equal to Nandakumar কিংবা মহেশ কিংবা বিষ্ণু, ওরা ওর থেকে অনেক বেটার। কিন্তু হয়তো একটা ফরেনার আছে বলে কোচকে জবরদস্তি ওকে খেলানো হচ্ছে, কিংবা কেনই বা। আমি হলে আমি ওকে কোনোদিন আমার টিমে চান্সই দিতাম না। He doesn't even know how to take one corner kick. মানে এই প্লেয়ার নাকি ভেনেজুয়েলা ওয়ার্ল্ড কাপ, ওকে নিয়ে আমরা এত হাইপ করি। আমি একটাই রিকোয়েস্ট করব সব সমর্থকদের কাছে, stop making that hype before joining the club. Let him come and wear the East Bengal jersey, give the results, তারপরে ওকে নিয়ে হাইপ করো, মাথায় তুলে নাও, যা কিছুই করো। আসার আগে কোন ক্লাব থেকে আসছে, কোন দেশ থেকে আসছে, কত গোলস করেছে, কত কি করেছে, এগুলো ম্যাটার করে না। যতই বড় প্লেয়ার হোক না কেন, ইস্ট বেঙ্গল খেলার একটা আলাদা জিনিস হতে হয়। You have to be different if you want to wear the East Bengal jersey. একটা টাইমে প্লেয়াররা মানে they were just performing to wear the East Bengal jersey. এখন এমন হয়ে গেছে যে কেউ আসছে, ইস্ট বেঙ্গল জার্সি পরে চলে যাচ্ছে, এক বছর দু বছর ভালো টাকা নিচ্ছে, চলে যাচ্ছে। They don't even know what is the culture of East Bengal club. They don't even know anything about East Bengal club. বছর কখন শুরু হবে, কখন শেষ হবে, ওরা আসবে, চলে যাবে। This is all happening because of the sports management. যারা যারা করে এই যে ক্লাবে বলো, এটা ইস্ট বেঙ্গল ক্লাবে না, সবকটাই ক্লাবে যারা যারা যুক্ত আছে, ওরা ভাবে যারা স্পোর্টস ম্যানেজমেন্ট করে এসে they know football a lot, they know football each and everything. সেরকম হয় না। Football is something which it's a new subject each and every day. But very disappointing কি আমাদের কোনো ইনপুটস নেই, কোনো কিছুই নেই। And ultimately this is what the fans and the officials, the management, everybody is suffering at the end. Very disappointing. আজকে এই টিমের মধ্যে কোচ আছে, কোচ কোন কোন পজিশনে কোন কোন প্লেয়ার চায় সেটা হয়তো একজন যে টিম করে সেটা হয়তো অময় ঘোষাল হতে পারে, অময়কে বলতে পারে। এবার ওই জায়গা থেকে তাংবই সিংতোরের রোলটা কি, এইগুলো আমি জানি না। ও এসছে, ও আছে টিমের সঙ্গে, ওর রোলটা কি, কিংবা দুজন কি একই রোল করবে? কারণ হচ্ছে দুজন একটা রোল করতে গেলে it's going to be quite difficult. We don't know what is the role for each of them. So এন্ড অফ the day আমরা অ্যাজ অ্যান এক্স ফুটবলার্স আমরা কি চাই, কাকে নিল না নিল, that's not going to be a factor. আমরা হয়তো অনেকজনকে নিতে বলতে পারি একে নিয়ে, বাট কোচেসরা হয়তো, যেমন আজকে Salis not a striker, is not a midfielder, is not a defender, ও হচ্ছে ওয়াইড উইঙ্গার। তো এইভাবে হয়তো কোচ বলেছিল কিংবা কে চেয়েছে আমরা তো কেউ জানি না, না আমাদের কাছে কেউ কোনো ফিডব্যাক নাই। তো when we are not into it, end of the day we can only think about one thing is hope that East Bengal comes out with a good result. তো when results are not there, lot of controversies, lot of discussions will take place. কিন্তু আমার একটাই মনে হয় কি this season যেটা হয়েছে হয়েছে, হয়তো highest goal scorer, highest assist East Bengal নিয়েছে, কিন্তু তারপরে এই যে হেক্টর ইউস্তে, কী কারণ ছিল ওকে নেওয়া? He is been rejected by Mohun Bagan club, ওইখান থেকে ইস্ট বেঙ্গল নিচ্ছে। তাহলে কি ইস্ট বেঙ্গলের কোনো স্কাউটার্স নেই? ইস্ট বেঙ্গলকে আর কোনো ডিফেন্ডার পেতো না? Why a player who is been released by Mohun Bagan club? তো এইগুলো আমার মনে হয় they have to sit down for the next season, কীভাবে কী করতে হয় তাড়াতাড়ি। কোচ আমি জানি না অস্কর ব্রুজোন কন্টিনিউ করবে কি করবে না, করলে আমার মনে হয় তাড়াতাড়ি একটা সিদ্ধান্ত করতে হবে কি কোন প্লেয়ার কোন কোন পজিশনে লাগবে। They have to scout for players and a good players, not that somebody who's been rejected by certain clubs, he comes here, he proves, he plays, and then if the results are not good and then nah, this is not the way how things work. East Bengal is a team who is looking for trophies. East Bengal is not a team who is just looking for the survival to stay in the league. তো আমার মনে হয় এই জায়গায় ইস্ট বেঙ্গল যারা যারা টিমের মধ্যে ইনভলভ আছে, they have to start building up a strong squad for the next season.
কোন এই যে বিদেশিগুলো খেললো, এদের মধ্যে তুমি কাউকে দেখতে চাও আগামী মরশুমে?
হ্যাঁ, সত্যি কথা বলতে I really would not want any of them to continue, কারণ হচ্ছে ওরা কেউ কিন্তু কিছু দিতে পারেনি। But yes, certain times there are certain rules. কিছু কিছু প্লেয়ারের হয়তো 2 বছরের কন্ট্রাক্ট আছে, ওটাকে কিভাবে মানে মিউচুয়াল টার্মিনেশন করা যাবে, ওরা রাজি হবে কি না, এইগুলো ম্যানেজমেন্ট আর প্লেয়ারদের মধ্যে আছে। But to be very honest, if you ask me, মানে নো, কোনো প্লেয়ার ডিজার্ভ করে না ইস্ট বেঙ্গল জার্সি পরে খেলা। কারণ হচ্ছে that something that winning instinct যেটা বলা হয়, that will পাওয়ার, কি আমি ইস্ট বেঙ্গল রিপ্রেজেন্ট করছি, আমি যাবো মাঠে ম্যাচটা জিতাবো কি ম্যাচ জিতে আসবো। I can't see anything from any of them.
আলবি, আরও একটা যেটা সব থেকে হতাশাজনক সেটা হলো যে you had that motivation যে if you win this match, যে কেরালা ব্লাস্টার্স ম্যাচটা জিতলে that added motivation would be যে তোমার you play Mohun Bagan next. কেন যেটা তুমি বলছিলে তোমাদের সময় হলে কিন্তু তোমরা সর্বস্ব দিয়ে ঝাঁপাতে, এবং মানে একটা সময় ছিল মানে আইএসএল আসার পর থেকে দুটো দলের মধ্যে কিন্তু ফারাক ক্রমশ বাড়ছে। এবং এই যে তুমি যেটা বলছিলে একটু আগে যে মানে মোহনবাগান ম্যাচটা যদি জিতে যায়, যে মোহনবাগান যে টিমই খেলা, মোহনবাগান তো খেলছে, মোহনবাগান জার্সিটা মোহনবাগান ক্লাব তো খেলছে, তাদেরকে হারাতে পারলে এই যে গোটা মরশুমের যে ব্যর্থতার যে গ্লানি সেটা কিন্তু মুছে যেত, লোক সাপোর্টাররা ভুলে যেত, they would have enjoyed, rejoiced, মানে মানে হাসি ফুটতো, কিন্তু এটাও হলো না, মানে একদম কেরালা ব্লাস্টার্সের সঙ্গে হতশ্রী খেলে ছিটকে গেল।
ওইটাই তো আমি বলতে চাইছিলাম কি আমরা হলে আমরা কেরালার সাথে একটু এক্সট্রা মোটিভেটেড হতাম, কারণ হচ্ছে একটা সুযোগ আমাদের কাছে চলে আসতো, সেটা হচ্ছে কোয়ার্টার ফাইনাল মোহনবাগানের বিরুদ্ধে। যারা সারা বছরে আমরা ট্রফি পাইনি, মোহনবাগানকে হারাতে পারিনি, চলো এই একটা সুযোগ আমরা কাজে লাগাবো। কীভাবে মোহনবাগানকে হারিয়ে তারপরে যে সেমিফাইনালে যা হবে হবে, but at least a smile on supporters face কি yes, before the end of the season আমরা মোহনবাগানকে একবার হারালাম। যেটা তুমি একদম পারফেক্ট কথা বলেছে। মোহনবাগানে কারা খেলছে সেটা ম্যাটার করে না, মোহনবাগান নাম, মোহনবাগান তো ওখানে দেয়নি, মোহনবাগান রিজার্ভ টিম বলে, মোহনবাগান সুপার জায়ান্টস বলে ওরা খেলতো ওই ম্যাচটা। তাহলে আমাদের প্লেয়ারদের দ্বারা গুরুত্ব কী থাকা উচিত, কি আমরা কেরালা ব্লাস্টার্স এক্সট্রা মোটিভেটেড হবো। আর ওরা দুবার চ্যাম্পিয়ন হয়েছে, shield champion and they are the cup champions. So এইটা নিয়ে আমাদের প্লেয়ারদের কাছে কোনো লজ্জা ছিল না কি আমরা চলো ওরা দুবার চ্যাম্পিয়ন হয়েছে, আমরা এই বছর কিচ্ছু দেয়নি ক্লাবকে, চলো at least let's go well prepared for this super cup, let's play with extra motivation, let's play for this fans যারা সারা দিন সারা বছর কাঁদছে কি আমরা ট্রফি পাইনি, আমরা কিছু পাইনি। Don't they have this feelings for the supporters যে এত দূর থেকে ট্রাভেল করে, ব্যাঙ্গালোর বলো, গোয়াই বলো, গুয়াহাটি বলো, যেখানে যেখানে খেলা হয় সব জায়গায় ওরা ট্রাভেল করে যায়। What do they think? They have like extra money, তাই জন্য ওরা সব জায়গায় যায়। So they go because they love this club, they love this club like their own mother. তো হোয়ার is the feelings? ওদের ফিলিংস কোথায়? এই প্লেয়ারদের কোনো ফিলিংস আছে? আমার মনে হয় তাড়াতাড়ি অফিসিয়ালস, ম্যানেজমেন্ট কারা আছে আমি জানি না, যারা দায়িত্ব আছে they should start sitting with this players, make them understand what is East Bengal club before it's too late. কারণ হচ্ছে every year by year disappointing performance হয়ে যাচ্ছে। লাস্ট ইয়ার সুপার কাপ জিতেছে, but that's not it. East Bengal is known to win bigger trophies than that. আমার মনে হয় they have to start building the team and they have to start telling the players what they really want from them. For example, তুমি নুঙ্গার কেসটাই দেখো না, 4টে রেড কার্ড, 12টা ইয়েলো কার্ড। কোনোদিন তুমি শুনেছো কি কোনো মিডিয়াতে এসছে he's been show cause by the management, he's been fined by the management? কেন হচ্ছে না এটা? তো why this things are not happening?
Exactly Albi, exactly. East বেঙ্গলের তুমি যদি দেখো যে সাপ্লাই লাইন, যে আমি তো শুনলাম এমনও যে তামাং বলে যে ছেলেটা হ্যাট্রিক করলো ইন that final RFDL, Bhaichung ওর নাম ওকে পাঠিয়েছিল for, he was sent for trials, কিন্তু সে ওকে রিজেক্ট করে দিয়েছিল ইস্ট বেঙ্গল।
এটা আমার কাছে খুব সারপ্রাইজিং ম্যাটার ছিল যখন আমি বাইচুংয়ের একটা লিঙ্ক পেয়েছে। তো আমি বাইচুংকে জিজ্ঞেস করলাম, বাইচুং এই লিঙ্কটা কী? তখন আমাকে ও মেসেজ করেছে, ব্রো this প্লেয়ারকে আমি ট্রায়ালে পাঠিয়েছিলাম, কিন্তু ওকে মানে আউট করা হয়েছিল। তো I said, are you sure this was the same player? বললো, yes bro, you can ask any of your management also. তো আমি আর কাউকে জিজ্ঞেস করিনি সত্যি কথা বলতে, বাট এটা কেন হবে কি ধরো বাইচুং, আমি দেখো এক একবার আমি মনে করি প্লেয়ার হয়তো যখন ইস্টবেঙ্গলে এসেছিলো ভালো ট্রায়াল দিতে পারেনি, মোহনবাগানে যাওয়ার পর হয়তো ভালো ট্রায়াল দিচ্ছে, সেটা হতে পারে। কিন্তু একটা প্লেয়ারকে দেখলেই বোঝা যায় ওর মধ্যে কি আছে আর কি নেই। তো if a player can get into the Mohun Bagan first team after coming for trials from Siliguri with Baichung's recommendation হোক আর যে কারোরই রিকমেন্ডেশন, আর যখন বাইচুং পাঠায় তার মানে আমার মনে হয় এখানে একটা রেসপেক্ট দেওয়া উচিত ছিল। কারণ হচ্ছে বাইচুং যে কোনো প্লেয়ারকে এমনি পাঠাবে না, if he sees something from the player, কারণ হচ্ছে he himself is one of the great footballers in our country. তো he will not recommend somebody who is not so good to play for East Bengal or Mohun Bagan. তো এই জায়গায় যারা যারা ছিল, যারা যারা এই জায়গায় ওকে সিলেকশন করেনি, that's very disappointing. Because আমি সত্যি আমি এক একবার দেখি যারা non technical people who are not ever played football in their life, ওরা কিন্তু এর মধ্যে থাকে, which is very very sad. কারণ হচ্ছে এই জায়গা হচ্ছে কোচেসদের কিংবা ফর্মার ফুটবলার্সদের যারা স্কাউটিং করবে ক্লাবের জন্যে, ভালো প্লেয়ার স্কাউট করে টিমকে দিয়ে দেবে। বাট ভেরি ডিসঅ্যাপয়েন্টিং। আমি যখন বাইচুংয়ের কাছে এই মেসেজটা পেলাম, I was shocked to see that message, because কী করে হয়? সো তার মানে তাহলে আমাকে এটাই একটা মানে রাস্তা আছে যেটা হয়তো ইস্ট বেঙ্গলে যখন এসেছিলো ভালো পারফরমেন্স দিতে পারেনি, that's why he was not been selected, but he is maybe everything opened up when he went to Mohun Bagan. This could be the only reason. Otherwise, I don't see any other reason why he could not be selected for the East Bengal team.
তো আপনারা শুনলেন আলভিটোর মুখে যে অবশ্যই দল ভালো করতে হবে। Bottom line is you need to produce good teams, যে ভালো বিদেশি আপনাকে নিতে হবে, ভালো দল গঠন করতে হবে, টাকা খরচ করতে হবে, তাহলেই আপনি you can compete with teams like Mohun Bagan or Bengaluru FC or Mumbai City. Bottom line হচ্ছে আপনাকে ভালো টিম করতে হবে এবং you need to, এবং কোথাও গিয়ে সেই তাগিদটা দেখাতে হবে যে প্লেয়ারদের মধ্যে, বিদেশিদের ক্ষেত্রেই হোক বা ভারতীয় প্লেয়ারদের মধ্যেই। হোপফুলি এই বোধোদয় আগামী মরশুমের আগে প্লেয়ারদের মধ্যে আসবে। কর্তারা কিন্তু একটা উদ্যোগী হবেন, যাতে করে যেটা নিতুদা বলছিল, যেটা যে পয়লা বৈশাখের দিন যে ক্লাবের মাঠে যদি প্র্যাকটিসের সুযোগ করা যায় to get that bond, get that connect with the supporters and the players. জানি না আগামী মরশুমের আগে ইস্টবেঙ্গল কতটা ঘুরে দাঁড়াতে পারবে, বাট it's high time যে আমরা সবাই চাই যে মোহনবাগান যেরকম ভালো করছে, ইস্টবেঙ্গলকেও ভালো করতে হবে। কেননা দেখুন, দুটো ক্লাবই কিন্তু একে অপরের পরিপূরক, কিন্তু how things are going সেটা কিন্তু একেবারেই ভালো নয় ফুটবলের জন্য, বাংলার ফুটবলের জন্য, ভারতীয় ফুটবলের জন্য। আমরা সবাই চাই যে ইস্টবেঙ্গলও ভালো করুক। তো এখন এ পর্যন্তই, এভাবেই দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা এবং ফুটবলের যাবতীয় আপডেট পেতে গেলে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেল।